প্রিয় দর্শক, আপনাদের সকলকে মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। ঘাস গরু উৎপাদনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ঘাস। গোখাদ্যের চাহিদা মেটানোর জন্য যারা ঘাস চাষ করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তার আগে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ঘাস উৎপাদনে এবং ঘাস খাওয়ানোতে আপনারা একটি ভুল করে থাকেন, বিশেষ করে যারা নতুন খামারি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত সবুজ ঘাস প্রাণীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত সবুজ হওয়ার পিছনে কারণ হচ্ছে নাইট্রিক। নাইট্রিক পয়জন যখন ঘাসের ভিতরে বেশি পরিমাণ থাকে সেই অবস্থায় গবাদি প্রাণীর খাদ্যে হজম ক্রিয়া নষ্ট হয়ে যায় এবং পয়জনের কারণে গরু মারা যায়। যে সমস্ত ঘাস অতিমাত্রায় সবুজ সেই সমস্ত ঘাসে নাইট্রিক পয়জন সব থেকে বেশি থাকে, তাই নাইট্রিক পয়জন সমৃদ্ধ ঘাস থেকে এড়িয়ে যেতে হবে। শীত মৌসুমে যখন জমিতে পানি থাকে না তখন ঘাস চাষে কৃত্রিমভাবে পানি দেওয়ার প্রয়োজন হয়। দীর্ঘদিন পর যখন আপনি প্রথম পানি দেবেন, পানি দেওয়ার ফলে ঘাস অনেক বেশি সবুজ হয়ে যাবে। এই সবুজ হওয়ার কারণ মাটি থেকে তারা নাইট্রিকটা গ্রহণ করে, এই নাইট্রিকের জন্য অতিরিক্ত সবুজ হয় এবং এই সবুজ ঘাস যদি আপনি আপনার গরুকে খাওয়ান তাহলে গরুর মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, জমিতে পানি দেওয়ার পূর্বে অবশ্যই ঘাস এভাবে কেটে নিতে হবে। ঘাস কেটে কিছু সময় রোদ্রে রেখে শুকিয়ে সেই ঘাস আপনি গরুকে খাওয়াতে পারবেন। এছাড়া পানি দেওয়ার অন্তত 15 দিনের ভিতরে সেই জমি থেকে ঘাস সংগ্রহ করা যাবে না। পানি দেওয়ার পর যদি সার দেওয়া হয়, সেই সার দেওয়ার ক্ষেত্রেও অন্তত 15 দিনের ভিতরে সেই জমি থেকে ঘাস সংগ্রহ করা যাবে না। 15 দিন পরও যদি ঘাস অতিমাত্রায় সবুজ থাকে তাহলেও কিন্তু সেই জমি থেকে সেই ঘাস সংগ্রহ করা যাবে না। যখন ঘাস অপেক্ষাকৃত সবুজ আবরণ কমে আসবে তখন ঘাস সংগ্রহ করে রোদ্রে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা শুকিয়ে এরপরে আপনারা সেই গরুকে সেই ঘাস খাওয়াতে পারবেন। এই কথাটা আপনাদের প্রত্যেক খামারির জানা প্রয়োজন এবং জানার সাথে সাথে অনুশীলন প্রয়োজন।
আমাদের খামারিরা সবথেকে যে বিষয়টি বেশি ভুল করে থাকে সেটি হচ্ছে এই ঘাসে পানি দেওয়ার পরপরই যখন অতিমাত্রায় সবুজ হবে সেই অতিমাত্রায় সবুজ ঘাস খাওয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু এটা গবাদি প্রাণীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই ঝুঁকিপূর্ণ ভাব থেকে দূরে যাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি আমি আগেও বলছি, আবারও বলছি, ঘাস কেটে তারপরে ঘাসের জমিতে পানি দেবেন এবং সার দেবেন এবং সার প্রয়োগ, পানি প্রয়োগের পর যখন অতিমাত্রায় সবুজ থাকবে তখন ঘাস কাটবেন না এবং ঘাস অতিমাত্রায় জালি থাকলে, নরম থাকলে সেই ঘাসও খাওয়াবেন না। ঘাস অপেক্ষাকৃত শক্ত হবে, শক্ত হওয়ার পর সেটি কুচু করে আপনি আপনার গরুকে বা ছাগলকে খাওয়াতে পারেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এ জাতীয় আরও ভিডিও দেখতে মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে চোখ রাখুন।